দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার বিকালে ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের আমতলা এলাকায়। আহত তৃণমূল কর্মীরা হলেন রঞ্জিত কারি ও দেবাশিস ঘড়ুই। তাদের বাড়ি আরামবাগের দক্ষিণ বাদলকোনায়। তৃণমূলের অভিযোগ, এদিন এই দুজন দুটি বাইকে করে আরামবাগের আমতলা দিয়ে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় বেশ কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদের মারধর করে। এরপর তৃণমূল নেতৃত্বরা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী ও আরামবাগ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই। যদিও বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
এবার এসে ধানমালা কলটা কাছে এত লোক সংখ্যা আমার জানিনি। হ্যাঁ, গিয়ে বলছে নো এন্ট্রি। আমি নো এন্ট্রি মানে? বলছে, যাওয়া যাবে না। তো ঠিক আছে, যাওয়া যাবে না, ঘোড়াটা ঘুরেছে। আমি বলছি বিজেপির ছেলেরা, হ্যাঁ, দমকা মারতে লাগলো। আমি কেন মারছিস রে? যেরকম শালা তোর ছেলে বিজেপি করে নয়, হ্যাঁ, তৃণমূল বেরিয়ে গেছে নয়, তুই কী মনে করছিস বলি আমাকে? আমি এক যে দোষ করেছে তাকে মার, আমার ছেলে বলে লাভ নয়। তুই তাকে মার ভাই, আমার কোনো দাগ না, আমার ছেলে বলে লাভ নাই। হ্যাঁ, বলছি সে অন্যায় করেছে তাকে মার, তা আমাকে কেন মারছিস? বলি এক ঘুষি মারলো, পড়ে গেলাম গাড়ি থেকে। গাড়ি থেকে পরে বেরো শালা বলছি, বুকে গোড়ালছে আর হাতে গোড়ালছে, দমকা গোড়ালছে। আচ্ছা, পুলিশ ছিল ওই দারোগা, এই মানে ওই সঞ্জয় বলে, তার সামনে 8-10টা পুলিশ ছিল। হ্যাঁ, দমকা গোড়ালছে, পুলিশরা কেউ প্রতিবাদ কিছু করেনি। বলছি ওরা মেরে যখন আশা মিটে গেল, চলে গেল, আর তোরা কি ঠিক করলি নি? বলছি আমরা অন্য রাস্তা দিয়ে, ঘোড়ার রাস্তা দিয়ে হয়ে ঘরকে এলি।
যারা মেরেছে তারা কি কোনো পার্টি করে?
হ্যাঁ, বিজেপি, তাহা বিজেপি।
আর আপনার ছেলে?
আমার ছেলে টিএমসি করে, আমিও টিএমসি করি জন্মবেলা থেকে। হ্যাঁ, আমি গেলাম মহেশপুর কালী পুজোয় নেমন্ত বাড়ি খেতে গেলাম।
আপনি কোথায় গিয়েছিলেন? আসার পথে হয়েছে?
আসার মুখে স্যার।
কোথায় মারধর করলো?
ওই ধানমালা কলে গেছে বহরমপুরে, ওখানটা হয়েছে।
আরেকজন ছিল, সে কোথায়?
আমার দাদা। হ্যাঁ, সে তাকেও মানে সরে বললো, হ্যাঁ, তার গাড়ি ফাড়ি গোড়ালতে লাগলো।
সে তার
তা সেই আবার ঘুরিয়ে আমাকে নিয়ে দুদা হয়ে ঘোড়া দিয়ে হয়ে আমার পাড়ায় ঢুকলো।
আপনার নাম কি?
হ্যাঁ, রণজিৎ কারি।
আপনার বাড়ি কোথায়?
আর দক্ষিণ বাদলকোনা দত্তা।
আমি আসছিলাম, একটা কুটুমকে আমি বাসে তুলতে আসছিলাম, আর আমাকে ঘিরেছে পোলটার ওইখানটায়, বলছে তোকে মেরে ফেলবো, ঠেলে ফেলে দিচ্ছে। আর গুড়ালো, এমন গুড়ালো, ওই মোটর সাইকেল থেকে ঠেলে ফেলে দিল। দেওয়ার পর চাবি গাড়িটা কেড়ে নিয়ে ছুটে পালিয়ে গেল। আর চাবি গাড়িটা চাইছি, বলছে দুয়া যাবে না, তোর দাদাকে ডাক গিয়ে তারপরে দেবো। তাহলে আদলা ইঁটে করে মারতে আসছে আমাকে, বলছে এইখানটা ছুঁড়ে এমন মেরেছে এইখান।
তারপর নিয়ে গেলো নাকি কেউ?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তুলে নিয়ে পালিয়ে গেলো ওদের পাড়ায় বিজেপির ছেলেরা,
কেউ নিয়ে চলে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কারা নিয়ে গেছিলো? কি করছিল যে?
যে হয়তো মারধর করেছে।
এটা কোথায় হয়েছে?
আপনি কি করেন?
আমি বিজেপির কাজ করি।
পার্টি কিছু করেন?
হ্যাঁ, পার্টি তৃণমূল করি।
কেন, সে কারণে গিয়ে তুলে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কোন জায়গাটা হয়েছে?
কোথায় ঘটেছে ঘটনাটা?
কোন জায়গাটা হয়েছে?
হয়তো আমতলা আবার মালিক পাড়া।
আপনার নাম কি?
কী নাম আপনার?
দেবাশিস ঘড়ুই।
যে ঘটনাটা।
আজকে মহেশপুরের যে কালী মায়ের পুজো ছিল, ওখানে পাঁটা পরে প্রসাদ খাওয়ার জন্য ওদের আত্মীয় বাড়ির থেকে ও দেশের বাড়ি 11 নম্বর ওয়ার্ডে আসছিল। ওকে বিজেপির ছেলেরা এর আগে আমাদের রণজিৎ কাঁড়িকে মারধর করেছে, ফেলে আমার মুখে ঘুষি মেরেছে, লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, ফেলেছে। ওর দাদাকেও মারধর করেছে। আর রঞ্জিত কাঁড়ি খুব অবস্থা খারাপ। আপনারা দেখছেন যে ওর সেলাই, ওকে আপনার অক্সিজেন দিতে হয়েছে। আর আমাদের এই দেবাশিস ছিল, দেবাশিস গড়ুই, ও আসছিল, ওকেও মারধর করেছে, ওকে তুলে নিয়ে চলে গেছিলো। এক সহৃদয় ব্যক্তি ছিল, সে কোনো রকমে তাকে বার করে দিয়েছে। ও আহত হয়েছে, ওকে ইট নিয়ে পেটেতে করেছে। আমরা হ্যাঁ, তিনজনকে মারধর করেছে।
তিনজনকে মারধর করে কারা মারধর?
আমরা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি বিজেপির ছেলেরা মারধর করছে। ওইখানে ওই রাস্তার উপর পুরো ওরা জটলা করে থাকছে, যে যাচ্ছে তাকে মারধর করছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
আচ্ছা, কালকের পরিপ্রেক্ষিতে এই মারধর?
ওই গ্রামেতে কালকে একটা ওখানে ঝামেলা হয়েছিল, তারেতে পুলিশ যে এলাকাকে শান্ত করে রেখেছিল। কিন্তু আজকে ওই রাস্তা দিয়ে যারাই আসছে, সকালে বিজন ব্যানার্জি, ওই তপন রায় বলে একজন আছে, সে নাকি খুব ওই মদের জারে করে মদ নিয়ে যাচ্ছে, ছেলেদের খাওয়াচ্ছে, খাইয়ে এই মারধরগুলো করাচ্ছে। তা আমরা চাইছি যে প্রশাসন চেষ্টা করছে যে বিভিন্ন যাতে কোনো রকম যে বড় আকার না ধারণ করে, তাই প্রশাসনের উপর আমাদের আস্থা আছে।
আপনারা কি চাইছেন এখন?
প্রশাসনকে আমরা জানিয়েছি যে ওরা রাস্তার উপর দাঁড়িয়ে থেকে এত লোকজন থেকে যে যাচ্ছে তাকে মারধর করছে, এই ব্যাপারটা যেন প্রশাসন দেখে। প্রশাসন বলেছে যে আমরা দেখছি।
আপনারা জানেন, গতকাল আরামবাগ 17 নম্বর ওয়ার্ডের যে ঘটনা, যেখানে আমাদের কর্মী 17 নম্বর ওয়ার্ডের শ্রীমন্ত মালিককে তৃণমূল কংগ্রেসের হারমাদরা প্রচণ্ডভাবে মারধর করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের সংযত থাকার নির্দেশ দিয়েছি, তারা সংযতই আছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তারা কাউকে মারছেন না, এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব। আমি ভারতীয় জনতা পার্টির ওখানকার কার্যকর্তাদের কাছ থেকে যেটুকু খবর পেলাম তাতে এটুকু নিশ্চিত যে এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফল। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।